আমরা কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে লড়াই করতেছি। এই জায়গাগুলো থেকে মুক্ত করতে হলে এভাবে তরুণ সমাজকে, যুব সমাজকে খেলার মাঠে নিয়ে আসতে হবে, সাংস্কৃতিক অঙ্গনে নিয়ে আসতে হবে, বিনোদনের জগতে নিয়ে আসতে হবে। তা না হলে আমরা মাদক মুক্ত করতে পারবো না। সবাই সহযোগিতা করতে হবে এবং আমাদের এই কাজ যাতে আমরা সফল হতে পারি এজন্য সবাই ঐক্যবদ্ধভাবে দেশের জন্য, আমরা সমাজের জন্য, জাতির জন্য কাজ করবো। রাজি আছি না? রাজি আছে? আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরপুর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান দুলাল, উপস্থিত রয়েছেন নাজিরপুর উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব আবু হাসান খান সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন নাজিরপুর উপজেলাবাসী। আমার পক্ষ থেকে, পিরোজপুর জেলা বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আগামী বাংলাদেশ বিনির্মাণের যিনি এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আগামী বাংলাদেশকে গড়তে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। এই দেশ জঞ্জাল মুক্ত করতে হবে, এই দেশ দুর্নীতি মুক্ত করতে হবে, পাশাপাশি সমাজ থেকে মাদক নির্মূল করতে হবে, কিশোর গ্যাংকে ধ্বংস করতে হবে, আপনার সন্তানকে আগামী দিনের ভবিষ্যৎ হিসেবে গড়ে তুলতে হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই অনুষ্ঠান যারা পরিচালনা করেছেন এবং এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন পিরোজপুর জেলা বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ, শুভরাত্রি।